হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনি দানাদার জর্জেট, অর্থাৎ ডবল জর্জেট বলে।
ডাবল জর্জেট কালেকশন আজকে আমরা দেখব।
হ্যাঁ, কিছু নতুন কালেকশন আসছে এর ভিতরে।
এগুলো হচ্ছে অল ওভার খুব সুন্দরভাবে প্রিন্ট করা এবং সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর হবে, কাপড়টা হবে সফট, একদম দানাদার সফট।
দেখেন অনেক প্রিন্ট আছে, কাপড় খুবই সফট। যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যে বড় প্রিন্টের মধ্যে প্রথমত কয়েকটা ডিজাইন দেখায়, বড় প্রিন্ট এগুলো বড় ছোট মিশালে আছে।
এগুলো হচ্ছে বড় বড় ছোট সবই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট সব আছে।
বড় ছোট সবই আছে। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
যাদের বড় পছন্দ বড় প্রিন্ট নিবে, একদম হোম ডেলিভারি,
একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
ঘরে বসে কাপড় কিনতে পারবে।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে এগুলো হইতেছে আমাদের বাছাই কিন্তু কিছু কালেকশন।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যেইটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন।
একটা খুলে দেখায়, বহরটা দেখান আপু একটু, সাড়ে তিন হাত বহর এগুলো খুলে একদম ফুল সাড়ে তিন হাত বহর, কাপড়টা হবে সফট, একদম দানাদার সফট জর্জেট।
এটা বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, এবং এটার হচ্ছে কালারও মনে হয় এটারই কালার ওইটা, তাই না?
হ্যাঁ, ওইটারই কালার এটা।
অনেক সুন্দর এই প্রিন্টটা, অনেক সুন্দর। সাড়ে তিন হাত বহর। কি তৈরি করবেন, কতটুকু লাগবে ভাইয়াকে কল করলে ভাইয়াও কিন্তু বলে দিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেটা দেখবেন সেটাই পাবেন।
যেটা হ্যাঁ,
এখানে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর,
হোম ডেলিভারি একদম ডেলিভারি ম্যান থেকে কাপড় খুলে দেখে নিতে পারবে, যেটা অর্ডার করছে ওটাই আপনি দেখে নিতে পারবে।
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই ছোটো পিন, ছোটো পিনগুলো সুন্দর একদম সব। এই একটা পিন আসছে আবার দেখা পরে বাহ, দানাদার জর্জেট।
খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গাতে। এটা গজ কত করে থাকবে আজকে?
গজ থাকবে আপনার একশো আশি টাকা গজ।
আচ্ছা, গজ থাকবে একশো আশি টাকা।
এগুলো দোকানে খুচরো বিক্রি করে আমরা দুইশো দুইশো বিশ টাকা। অনলাইন ভাই বন্ধুদের জন্য থাকবে একশো আশি টাকা গজ।
অনেক অনেক প্রিন্ট কিন্তু আসছে, একদম নতুন নতুন প্রিন্ট।
হ্যাঁ, নতুন প্রিন্ট একদম, এগুলো যা দেখতেছেন সব নতুন প্রিন্ট,
দেখেন যার যেটা ভাল লাগবে দ্রুত শুধু অর্ডার করবেন।
সব নতুন প্রিন্ট এগুলো,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
সব একদম নতুন প্রিন্ট,
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো আশি টাকা পার গজ।
একশো আশি টাকা গজ।
এই যে দেখেন কত কত প্রিন্ট, ফুল সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহরে পেয়ে যাচ্ছেন কাপড়গুলো একশো আশি টাকা গজে।
এই মিষ্টি কালার, রানী মিষ্টি, এই যে কালোর ভেতর ডিজাইনটা দেন কত সুন্দর।
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন আরো অনেক কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখায় দিব। দেখেন আরো কিন্তু এখানে কালার আছে, আরো কালার আছে, প্রিন্ট আছে, সবই আলাদা আলাদা। দামটা আবারও বলে দিই, একশো আশি টাকা পার গজ থাকছে।
জর্জেটটা সব থাকবে এক প্রকারের, সব দানাদার জর্জেট, ডাবল জর্জেট বলে দানাদার জর্জেট বলে এটাকে। কালোর ভিতর ছোট প্রিন্ট,
একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো আশি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
খয়েরি কালার,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
গোল্ডেন কালার, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর ফুল।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সবই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। দেখেন ছোট বড় সব আছে এখানে এবং অনেক ধরনের কালার পেয়ে যাবেন, মার্জিত কালার সবগুলোই, যেটা ভাল লাগবে।
বাছাই করতে কালেকশন সকাল সন্ধ্যা। ছোট প্রিন্ট কত সুন্দর,
আর এগুলোতে কিন্তু কটসেট বলেন, বোরখা, জামা, গাউন সবই তৈরি করতে পারছেন, তাই সুযোগটা একদমই মিস করবেন না।
কালোর ভিতর দেখেন কত সুন্দর একটা
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
একটা
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
খয়েরি কালার। এই লাস্ট কালেকশন আজকের মনে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
হ্যাঁ, এছাড়াও আমাদের দোকানে যে চেরি থেকে শুরু করে সব ধরনের কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, অনেক ডিজাইনের কালেকশন এছাড়াও ভাইদের কাছে আছে।
পঞ্চাশ প্রকারের কাপড় পাবে আপু, পঞ্চাশ প্রকারের কাপড় আছে আমাদের দোকানে।
ঠিক আছে, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।